হাট বাউড়িয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো তৃতীয়ার দিন আনুষ্ঠানিকভাবে ভার্চুয়াল উদ্বোধন হল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার ভার্চুয়ালি উদ্বোধন করলেন হাট বাউড়িয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর। এই পুজোর উদ্বোধন উপলক্ষে হাট বাউড়িয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপে উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্তমন্ত্রী পুলক রায়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মণ্ডপের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার স্বাতী ভাঙ্গালিয়া। উপস্থিত ছিলেন উলুবেড়িয়ার মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় দাস, উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমান সহ উলুবেড়িয়া পৌরসভার একাধিক ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতা। উপস্থিত ছিলেন সমাজসেবী দিলীপ দাস। পাশাপাশি উপস্থিত ছিলেন হাট বাউরিয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর উদ্যোক্তারা। গ্রামীণ হাওড়ার অন্যতম সেরা পুজো এই হাট বাউড়িয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। এই বছর বাউড়িয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো 69তম বর্ষে পদার্পণ করল। এই বছর দর্শনার্থীদের নজর কেড়েছে হাট বাউড়িয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ। Bureau report, G Live News.